সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবক আমার সোনা মানিকেরা, এখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনি উদের আপনার কিনা মাথাটা কেটে আপনার কিনা কেটে নিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। যুবক সব হতভম্ব হয়ে গেল, ব্যাপারটা কি রে? জিহাদের ময়দান যদি আপনি দেখেন, ইসলাম বাঁচানোর জন্য যিনি তিনি মাওলা আলী। ওরে আমার সোনা মানিকেরা, খন্দকের যুদ্ধের পরিস্থিতি এমন হয়ে গেল, সকলে আপনার কিনা দেখা গেল এভাবে তো মুসলমানদের সঙ্গে যুদ্ধ করা যাবে না বাবা। এই সোনা মানিকেরা, এমন সময় ইহুদিদের মধ্যে ছিল হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কলেমা তো পড়েননি তিনি, কিন্তু ওনার অবস্থা ছিল এমন, উনি ঘুরে ঘুরে মারতেন। এমন অবস্থা, কিছুক্ষণ আপনার কিনা অপেক্ষা করতেন, আবার মারতেন। এমনি ছিল হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হালাত। যুবকরে আমার, যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে ইসলাম ইতিহাস বলেছে, আল্লাহর তলোয়ার সাইফুল্লাহ, খালিদ বিন ওয়ালিদ হলেন আল্লাহর তলোয়ার। ইসলাম ইতিহাস করলে দেখা যায় হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা যখন পড়ে নিয়েছিলেন বাবা, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে এসেছিলেন মদিনা মুনাওয়ারায়, এসে আমার নবী পাকের কাছে কালেমা পড়ে ঈমান গ্রহণ করেছিলেন। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। যুবক আমার সোনা মানিকেরা, ইসলাম ইতিহাস করলে আমরা দেখতে পাই শুধু এতটুকুই নয় বাবা আমার, আরো একটা যুদ্ধ হয়েছে, ওই যুদ্ধটার নাম হলো বদরের যুদ্ধ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এমন হালাত ছিল বাবাজি আমার, শুকনো রুটি খেয়ে খেয়ে বাবা আমার ইসলাম ইতিহাস ইসলামটাকে বাঁচানোর জন্য তারা আপনার এগিয়ে গিয়েছে। সোনা মানিক আমার, এমন পরিস্থিতি এমন হালাত, নবী আমার ডাক দিয়েছেন যখন একের পর এক দেখা গেল বাবাজি আমার জিহাদের জন্য আওয়াজ পড়ে গেছে। এই জিহাদের আওয়াজটা যখন আপনার পড়ে গিয়েছে, দুই ভাই ছোট্ট দুটো বালক, বীর মোহাব্বত তাদের অন্তরে। কিসের জন্য তোমরা যেতে চাও? হুজুর আমার এমন সময় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক কাজ করো, দৌড় লাগাও। বাবা আমার এমন সময় দৌড় লাগিয়েছে, বড় ভাই আপনার জিতে গেছে। নবী পাক বলেন তিনশো তেরো জনের সঙ্গে এটাকে শামিল করে নাও।
ছোট ভাই তুমি বাড়ি যাও। যায় না, শুধু কাঁদে, নবী গো কোন কি উপায় নাই, আমি জিহাদের মাঠে যাব। সঙ্গে সঙ্গে ডাক দেয়, কি ব্যাপার, যেতে তুমি পারবে? যদি দুইজন কুস্তি করে তোমার বড় ভাইকে তুমি হারাতে পারো তাহলে তোমাকে জিহাদের মাঠে নিয়ে যাব। সোনা মানি ছোট্ট বালক হতে পারি, তবে হৃদয়ে ভর্তি আমার নবী পাকের প্রেম তাদের অন্তরে আছে। ওরে আমার সোনা মানিকেরা, এমন সময়তে দুই ভাই কুস্তি করতেছে, এটা অবশ্যই জানে বড় ভাইয়ের সঙ্গে ছোট ভাই, তবুও আপনার কিনা ছোট ভাই বড় ভাইকে ডাক দিয়ে বলতেছে, কানের কাছে মুখটা নিয়ে বলতো, ভাই তোর তো নাম্বারটা লেগে গেল, জিহাদে যাবি, বদরের ময়দানে যাবি, আর নবীর দুশমন আবু জাহেলকে তুই আঘাত করবি। আমরা দুই ভাই প্রতিজ্ঞা করেছি, তোর তো নাম্বার লেগে গেল, আব্বা দুনিয়াতে নাই, আব্বার পরে হক হলো বড় ভাই, তুমি আমার বড় ভাই, তোমার কাছে আমার একটি মাত্র দাবি, কোনোদিন কিছু চাইবো না। তোমাকে ধরো, তুমি সঙ্গে সঙ্গে জমিনে পড়ে যাবে, আমি তোমার বুকের উপরে চেপে যাব। একটি বার যদি বুকের উপরে বসতে দাও তাহলে আমারও নাম্বার লেগে যাবে। দুই ভাই মিলে যাব, আবু জাহেলকে শেষ করব। আর আমাদের ঘরে মারবো ধরবো খাবো, সিনেমা দেখবো, সিরিয়াল দেখবো, মেলায় যাব, পয়লা জানুয়ারি ড্যান্স করবো, চল দেখিয়ে যাই, ফিস্টি করতে হবে। রাত বারোটা একটা বেজে যায়, ফেসবুক চালাচ্ছে, ঘুম নাই নাকি গো? আব্বা মা সোনা মানিকেরা, পৃথিবীর জমিনে রাসূলের পাক সব কিছু দিলেন, তুমি চিনলে না নবীকে। আয় আমার সোনা মানিক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই আশিক ছোট্ট বালক দুটি, দুই ভাই যখন কুস্তি করতেছে বাবা, তিনশত তেরো জন সাহাবী রাসূল কুস্তি দেখতেছেন, সঙ্গে আমার নবী দেখছেন। সুবহানাল্লাহ। বদরের প্রান্তরে যাবে যুবকরে, বড় ভাইয়ের কানে কানে যখন ছোট ভাই বলে দিয়েছে, ছোট ভাই বলে ঠিক আছে, কোনো চিন্তা নেই, তোকে জিতানোর দায়িত্ব হলো আমার। আব্বা আমার এখন ছোট ভাই আর বড় ভাই কুস্তি লড়তেছে, হঠাৎ এক ধাক্কা দিয়েছে, ছোট ভাই আপনার দেখেন বড় ভাই জমিনে পড়ে গেছে, বুকের উপরে চেপে বসেছেন, বসে উঠে দাঁড়িয়ে গেছেন। নবী দেখলেন না, এক ঝটকাতে বড় ভাইকে হারিয়ে দিলাম, এখন কি আমি জিহাদের মাঠে যেতে পারবো না? আমার নবী পাক বলেন, আমি তো সবই দেখছি, বুঝতেছি, তবে কেন এত যাওয়ার বাহানা? জিহাদের মাঠে জীবন শহীদ করবে, ফিরে আসবে, তার কোনো চিন্তা নাই।
নবীজি আমরা দুই ভাই আম্মার কাছে ওয়াদা করেছি, মা বলেছে বাবা রে আমার নবীকে বড় আঘাত করেছে আবু জাহেল মক্কা নগরী। আয় বাবা, আমার নবীর এই যে আঘাত করেছে আবু জাহেল, কষ্ট দিয়েছে। আমরা মায়ের কাছে শুনেছি, আমরা দুই ভাই প্রতিজ্ঞাবদ্ধ, টার্গেট অন্য কেহ না, আমাদের টার্গেট হলো আবু জাহেল। কে টার্গেট? আবু জাহেলকে আমরা দুই ভাই টার্গেট করি। আব্বা জি আমার সোনা মানিকেরা, আমার নবী পাক বলেন ঠিক আছে এদেরকেও নিয়ে যাও। সাহাবী রাসূলদের হালাত এমন ছিল বাবা, তারা জিহাদের ঘটনা এলে জীবন যাবে শহীদ হবে, শহীদ হবার জন্য সবাই প্রস্তুত ছিলেন। আর আমাদের হালাত এমন, যদি মা বলে বাবা রে তুই একটু নামাজ পড়তে যা, মাও পড়ে না, বাপও যায় না, সন্তান যায় যাবে না। ওরে আবার সোনা মানিক, যদি আল্লাহ আল্লাহ রাসূলকে পেতে চাও এখনো ঝুঁকে যাও, মসজিদের ভিতরে চলে যাও, আম্মা আপনি ও ঘরের ভিতরে নামাজি হয়ে যাও। যদি নামাজ পড়ে এত কিছু করি কিন্তু কোনো লাভ হয় না, এত খাটাখাটি খাটনি সাত, কোনো উন্নতি নাই। আব্বা আমার সব কিছুর মূল হলো নামাজ। নামাজ যদি আপনি পড়েন আপনার বরকত হবে, হবে না? অনেকে আছেন বলে হুজুর আমি সব ওয়াক্ত পারি, ফজরটা পারি না, চার ওয়াক্ত পড়ি, বুক ফুলিয়ে বলে। আবার অনেকে বলে আমি তিন ওয়াক্ত পড়ি, দুই ওয়াক্ত পড়তে পারি না, কাজকর্মে থাকি, বুক ফুলিয়ে বলে। সোনা মানিক আমার, এ বাবাজি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নামাজ হলো এমন জিনিস, নামাজ হলো এমন ইবাদত, নামাজ হলো এমন উপহার। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ বেহায়াই পরিকর্ম থেকে মানুষকে বাঁচিয়ে রাখে। আল্লাহর বান্দা নামাজও পড়ে আবার সুদও খায়। আছে না নাই? খেয়াল করেন, আমি এর জন্য মাঝে মাঝে আবার বলি, মন ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তো নামাজের লইলি না খবর।
ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভর নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে দেখবেন মুখে সূরা পড়ছে, কেরাত করছে, সব মুখে পড়ছে, লোক দেখেন খুব নামাজি, কেরাত সূরা সবই পড়তেছে। নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তো, নামাজের নিলি না খবর। শুধু মুখে উচ্চারণ করার নাম নামাজ নয়। নামাজ হলো এমন স্রষ্টার সঙ্গে সৃষ্টির মিলন। নামাজ কাকে বলে? স্রষ্টার সঙ্গে সৃষ্টির সাক্ষাতের নাম হলো নামাজ। তুমি তো লোক দেখানো নামাজ পড়তে যাও, একবারও খেয়াল করো না বাবা সোনা মানিক আমার, সৃষ্টি আর স্রষ্টার মিলনের নাম হলো নামাজ। নবী আমার মিরাজে গেলেন, আল্লাহ পাকের দিদার করলেন। আমার নবী পাক আল্লাহ পাক বলেন, হাবিব আপনার উম্মতের মিরাজ হবে নামাজে। কোথায় মিরাজ হবে? নামাজ পড়তে হলে কি করতে হবে? তাই গজলে বলা, মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওগো কর সাধনা, সঠিক পথের পাবে সন্ধান, ওগো হেলা করো না। মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওগো কর সাধনা। জোরে বলুন সুবহানাল্লাহ। ফুলের মধ্যে মধু আছে, ওরে গোবর কি তার টের পেয়েছে? কেবল মৌমাছি মধু চুনেছে, মধুপূর্ণ মৌচাখানা। মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওগো কর সাধনা।
সোনার খনি থাকলে তোমার ওগো সদন নইলে সবই বেকার রে। সদনকারী হয় স্বর্ণকার, সদনকারী হয় স্বর্ণকার, এসিটি পুরি করে পাকা সোনা। মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওগো কর সাধনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু
আলা মুহাম্মদ।
হরদম জবান সে নিকালো পাক
নামে মুহাম্মদ,
হরদম জবান সে নিকালো শফিয়ানা বন্ধুরে আমার, খেয়াল করুন, খন্দকের যুদ্ধের ময়দানে এমন হালাত দেখা গেল, এ বাবাজি মুসলমানদের যেন জয়লাভ।
মুহাম্মদ।
কারণ আমার ইবনে উদ তাকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হয়েছে। যুবক আমার, কোনো চিন্তা নাই, কোনো আপনার মুসলমানদের সবকিছু পাহারা। আব্বা আমার, এমন সমাজে দেখা গেল সোনা মানিক কেমন করে কি করবে, তারা চিন্তা ভাবনায় পড়ে গেল, ঘুরে তারা আপনার কিনা যেতে লেগেছে। যুবক সোনা মানিকেরা আমার, এমন সময় এক ইহুদি মক্কা নগরের সে আপনার কিনা ঢুকে পড়েছে। ঢুকে আপনার মদিনা মুনাওয়ারাতে যাইয়া যারা ইহুদি ছিল, ইহুদির ঘরের ভিতর সর্দারের কাছে পৌঁছে গেছে। পৌঁছে যাওয়ার পর তারা পরামর্শ করতেছে কিভাবে আমরা সবাই মিলে চলো না যাই, পিছন দিক থেকে হামলা করি, সামনের দিক থেকে ওরা আসবে, পিছন দিক থেকে আমরা যাব। সঙ্গে সঙ্গে ইহুদির সর্দার বলতেছে, না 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 না, আমরা নবী পাকের সঙ্গে শিলা করে নিয়েছি, আমরা কখনো এটা হতে দেব না। বলে শিলার কথা বাদ দাও, আমরা মক্কা নগর থেকে এসেছি, তোমরা ইহুদি আমরা ইহুদি, মুসলমানদেরকে মাথা ছেড়ে আপনার উঠতে দেব না বাবা। খেয়াল করবেন, মাথার ভিতরে ঢুকিয়ে নেবেন বাবা। চক্র কিভাবে করছে মুসলমানকে ধ্বংস করার জন্য। যুবক আমার, এমন সময় তারা যখন আপনার বারবার আসা যাওয়া করছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার ফুফু আম্মা নাম তার হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার মা খালা শুনে নিন রাতের বেলা কেমন ছিলেন আমার নবী পাকের ফুফু আম্মা। এখন দেখা যায় ইহুদি বারবার আপনার কিনা আসা যাওয়া করতেছে। এমন সময় তারা চিন্তা করতেছে কোনো তো না জানি মহিলার প্রতি হামলা করে কিনা। বাবা আমার তার ছেলেকে বলতেছে, বাবা যাও না, ওই ইহুদিটাকে তুমি কতল করে দাও। বলে মা আমার দ্বারা সম্ভব হবে না। সঙ্গে সঙ্গে হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার কিনা যাইয়া পিছন দিক থেকে এক বল্লম নিয়ে তাকে এক আঘাত করেছে। বাবা এক আঘাতেই ইহুদি ওখানেই জাহান্নামে, ওখানেই শেষ হয়ে গেছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। খন্দাকের যুদ্ধে সর্বপ্রথম মায়েদের মধ্যে যিনি প্রথম বল্লম চালিয়েছিলেন তিনি ছিলেন আমার নবী পাকের ফুপু আম্মা হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা। কি মায়া! এ যুবক ছেলেকে বলছে, যা বাবা মেরে তো দিয়েছি, এবার গলাটা কেটে নে। বেটা বলছে, আমা আম্মা আমার দ্বারা এটাও হবে না। যুবক হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলার গলা কেটে দিয়েছেন। মুসলমান বাবা আমার চতুর্দিক থেকে এখন ইহুদি যারা পিছন দিকে মদিনার ভিতরে ইহুদি ছিল, তারা বলছে সম্ভবপর নয়। মহিলাদের মধ্যেও তারা খেপে গিয়েছে, আমরা পিছন দিক থেকে হামলা করতে পারবো না। যুবক দেখা গেল এক পর্যায়ে মুসলিম সম্প্রদায় জয়লাভ করলো, ইহুদিরা পালিয়ে গেল। যুবক আমার এমন সময় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে এখন হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা বলছে, হুজুর এই এই অবস্থা, এই এই হালাত। এমন সময়তে তাদের সর্দারকে ধরেছে, ধরে বলছে আজ তোমাদের নিস্তার নাই, তোমাদের আর মাপ নাই, শিলা করেছো আমার সঙ্গে, সেটা তোমরা বাদ দিয়ে আজ ইহুদিদের সঙ্গে মিলে গেলে। হে যুবক দেখবেন কাফেরের থেকে বড় ভয়ানক হলো মুনাফিক, কাফেরের থেকে। আল্লাহ রাব্বুল ইজ্জাত এর জন্য কোরআনুল মাজিদে একটি সূরা অবতীর্ণ করেছেন, সূরা মুনাফিকুন। এগারোটি আয়াত আল্লাহ দিয়েছেন, মুনাফিকের লক্ষণ বলে দিয়েছেন। আমার ওয়াহারি রহমাতুল্লাহ আলী বলছেন, মুখে হাসি মনে কালি ওগো মুনাফিক যে জন। সুবহানাল্লাহ। রাগ করছেন নাকি? রাগ হচ্ছে? সুবহানাল্লাহ। শুরু থেকে খেয়েছে, তাও ভালো, কারণ আমি আপনাদের এলাকায় আসিনি, আমি এসেছি, এটাও আল্লাহ পাকের শান, রাসূলের পাকের মোহাব্বতের দান, মুর্শিদের কারাম, মা বাপের দোয়ার ইহসান। যা আসতে পেরেছি। আমি যা দেখছেন আমার কিছু নাই, যা আছে সব হুজুরের দান, কিছু নাই। এ ওয়াহারি রহমাতুল্লাহ আলাইহি আমার মুর্শিদে কারাম, তার নেঘায়ে কারামে চলছে। আমাকে পড়াতে পারে এমন কত আলেম ওলামা আছে, দশ বছর আমাকে পড়াবে, তারপরও তাদের কেউ ডাকছে না, আর আমি ছুটে আর পাচ্ছি না।
এটা আল্লাহ পাকের অহংকার নয়। আল্লাহ বাবা মাফ করুক আমাকে, কদমে হাত রেখে বলি বাবা ফখর না, দোয়া করবেন। মুর্শিদ যদি চায় কিসে থেকে কি করে দিতে পারে, পারে কি পারে না? কারণ মুর্শিদ যার নবী তার, নবী যার আল্লাহ তার। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হলো অরিজিনাল পথ। ইহা ছাড়া অনেক পথ আছে, সমস্ত পথ বেঁকা, আর এই পথটা হলো সোজা জান্নাতে যাওয়ার রাস্তা। জোরে বলে, সমস্ত পথ বেঁকা। আসুন একটুখানি দেখি, নবী তো জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার চিন্তা ভাবনা করলেন, আর তোমাদের নিস্তার নাই। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময় চোদ্দশো সাহাবী নিয়ে চিন্তা ভাবনা করেছেন, একটু উমরা করতে যাব মক্কা নগরী। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর খানায় কাবাকে যদি একবার কেউ সেজদা দেয়, এক লক্ষ রাকাত সেজদা সওয়াব পাওয়া যায়। একবার সেজদা দিলে কত হবে? আব্বা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো সাহাবী নিয়ে আপনার চলেছেন কাবা তওয়াফ করবেন বলে মক্কা নগরে। এখন মক্কা নগরে আমার নবী পাক যেতে গিয়ে হুদাইবিয়া জায়গাতে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে গিয়ে আপনার কিনা আশ্রয় নিলেন, ওখানে অপেক্ষা করলেন। যুবক, ওখানে যাওয়ার পরে আবু সুফিয়ান তারা সংবাদ পেয়েছে যে মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরে তার সেনা সৈন্য নিয়ে আসতেছে। যে মক্কা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাড়িয়ে দেওয়া হয়েছে, সেই মক্কা নগরে সেই মক্কা নগরে মুস্তাফা প্রবেশ করছে। আব্বাজি আমার সোনা মানিকেরা, কিতাবের মধ্যে লেখা আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু সুফিয়ানের লোকজন এসে আপনাকে হাওয়ালা দেয় আর নবী পাকের বড় বড় শত্রু যারা, তারা আপনাকে ওয়াদা দেয়, না গো না, আমরা যেতে দেব না, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার খানায় কাবা তওয়াফ করতে দেব না। উসমান, তুমি যদি চাও খানায় কাবা তওয়াফ করতে পারো, তোমার জন্য ছেড়ে দিলাম। আকীদা ঠিক করে নেবা, শুধু সাহাবী দেখলে হবে না, আকীদা দেখে নেবা।
হযরত উসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন, আই মক্কা নগরীর দুশমনেরা, মক্কা নগরীর বড় বড় সর্দারেরা, ভালো করে শুনে রেখে দাও, আমার নবী পাকের শত্রু, নবী পাক যেখানে নাই আমি উসমান তওয়াফ করতে পারবো না। তোমরা মনে করো খানায় কাবা তওয়াফ, নবী বিহীন তওয়াফের কোনো মূল্য নাই। এটা আকীদা, ইসলাম ইতিহাস, সিয়াসত হাদিস খোলো। তুমি মনে করছো পেলেই কাবা তওয়াফ করব, নবী নাই তো কাবা তওয়াফ নাই। আব্বাজি আমার সোনা মানিকের, এজন্য বলি, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী। আওয়াজ করে বলুন, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী। আমি দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী। সোনার নবী বহু দূরে, দয়ার নবী বহু দূরে, লোহিত সাগরের তীরে, দয়ার নবী বহু দূরে, লোহিত সাগরের তীরে, এ পাখির মতো থাকলে ডানা উড়ে যেতাম মদিনায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী। দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী। একটু জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আপনাদের আওয়াজ নাই, খুব মহব্বতে বলুন, পাইলে নিরালায় গো নবী। আমি দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা, পাইলে নিরা। আব্বালে হইয়া শ্রী জগৎ আখের করলেন আগমন, আব্বালে হইয়া শ্রী জগৎ আখের করলেন আগমন।
ধন্য হলো বিশ্বভুবন, ধন্য হলো বিশ্বভুবন, শান্তি এলো দুনিয়ায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায় গো নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। চুমা খাওয়া জায়েজ না? অনেক বলছে না না চুমা খাওয়া ভালো না। আব্বাজি আমার শোনা আরো দেখুন, উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে, এখনো কাঁদিছেন নবী, এখনো কাঁদিছেন নবী, পাপী উম্মতের মায়ায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে লাহে, পাইলে নিরালায় গো নবী। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আব্বাজি আমার চুমা আপনি মায়ের কদমে খান, চুমা আপনি আব্বার কদমে খান, চুমা আপনি পীর মুর্শিদের কদমে খান, চুমা আপনার দাদার কদমে, দাদির কদমে খান, ওস্তাদের কদমে চুমা খান, পাথরে চুমা খান, হাজরে আসওয়াদে চুমা খাও। চুমা খাওয়া জায়েজ, চুমা খাওয়া হারাম, চুমা খাওয়া সওয়াব। চুমা খাওয়া জায়েজ, চুমা খাওয়া নেকি। কি গো, আপনি সন্তানকে চুমা খাচ্ছেন, জায়েজ আছে। নাতিপুতিকে চুমা খাচ্ছেন, জায়েজ আছে। স্ত্রীকে চুমা খাচ্ছেন, স্ত্রী আপনাকে খাচ্ছে, জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ, জায়েজ আছে। কিন্তু মনে করছেন আমি স্ত্রীকে চুমা খেয়েছি, রাস্তা দিয়ে একটা মহিলা যাচ্ছে তাকে ধরে চুমা খাবেন, এটা হারাম। স্ত্রী খাওয়া যায়, অপরকে খাওয়া হারাম। এবার চুমা খেলে নেকি, মায়ের পায়ে চুমা খাও, জান্নাতে চৌখাটে চুমা খাওয়া নেকি পাওয়া যায়। বাপের কদমে চুমা খাও, জান্নাতে চৌখাটে চুমা খাওয়া নেকি পাওয়া যায়। তুমি তো কদমে চুমা খাওয়া শেখাওনি। অনেকে দেখবেন এখন তো নাই, আগে থাকতো, পায়ে হাত দিয়ে সালাম করে।
আছে এখন? আছে নাই? মাঝে কিছুদিন দেখা গেল সালাম করে, মাটিতে হাত দিয়ে বুকে দেয়। তার মানে পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, গুরুজন ব্যক্তি, ওরা বলে খোকা তুই একটু ভালো হয়ে চল, রাগারাগি করিস না, নামাজ পড়তে যাবি, একটু ইসলামের পথে চলবি, মোবাইল নিয়ে রাত বারোটা পর্যন্ত ফেসবুক দেখিস না, এদিক ওদিক করিস না। তো মাটিতে হাত দিয়েছে, গুরু তুই মাটির তলায় যা, বুকে হাত দিয়েছে, মানে আমার কলিজা শান্তি পাক। অনেকে আর কপালে হাত দেয়, দিয়ে বলে কপালে যা আছে তাই করে খাবো। আব্বার কথা সহ্য হয় না, মায়ের কথা সহ্য হয় না, এর জন্য বলছি গুরু তুমি মাটির তলায় যাও, আবার কলিজা শান্তি পাক, কপালে যা আছে তাই করে। এ নিয়ম তো ইসলাম শিক্ষা দেয়নি, ইসলাম শিক্ষা দিয়েছে তুমি পারলে তোমার মায়ের কদমে ঠোঁট দিয়ে চুমা দাও, চুমা দেওয়া, মায়ের কদমে চুমা দেবে, বিনিময়ে জান্নাতে চৌখাটে চুমা দেওয়া নেকি পাবে। আজকে চুমা খায়, মাকে ধরে মারে, বাপকে ধরে মারছে না, মারছে না?